জোনটা আর কি। এখন আমরা চলুন দেখে আসি যে আমরা ছাদের ক্ষেত্রে ল্যাপিং জোনটা আমরা কোথায় আমরা প্রোভাইড করব। ছাদের ক্ষেত্রে দেখেন আমাদের এখানে মিডিল যে স্প্যানটা দেখবেন, এখানে আমাদের ওয়ান লেয়ারে এখানে আমাদের রেইনফোর্সমেন্টটা এখানে প্লেসমেন্ট করা হয়। সেক্ষেত্রে বিমের যে সাপোর্টিং যে সেকশনে, অর্থাৎ বিমের যে সাপোর্ট সেকশন, অর্থাৎ এখানে আমরা যদি দেখে আপনাদের এই যে রেড কালারের যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা আছে রেড কালারের যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কলাম, এটা প্রত্যেকেই বুঝবেন। আর আমাদের এই যে গ্রিড লাইনের মাঝে যে অংশটা দেখা হচ্ছে, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা বিম, এখানে আছে রুফ বিম যাচ্ছে এখানে, বা এখানে বিম দেখানো হয়েছে। এখন যখন আপনারা ছাদের ক্ষেত্রে ল্যাপিং দিবেন, ছাদের ল্যাপিং দিবেন যখন, তখন আপনি দেখেন ছাদের দুইটা লেয়ার হয়, আপনাদের দেখবেন টপ লেয়ার এবং একটা আছে বটম লেয়ার। এখানে দেখেন দুইটা জালি প্রোভাইড করা হয়েছে, এখানে আছে মিডিল স্প্যানে এসে আমাদের কি একটা জালি দেখানো হয়, কারণ ছাদের ক্ষেত্রে বিমের মতোই সর্বোচ্চ লোড আমাদের কোথায়, অর্থাৎ সাপোর্ট জোনে সবচেয়ে বেশি লোড নেয় এখানে, আর মিডিল জোনে সাধারণত কী হয় লোডের পরিমাণ খুবই কম থাকে। এখন দেখেন বিমের দুইটা, অর্থাৎ ছাদের ক্ষেত্রে যখন আমাদের দুইটা লেয়ার থাকে, সেক্ষেত্রে আপনি যখন বটম লেয়ারে যখন আপনি কি করবেন, বটম লেয়ারে যখন আপনি ল্যাপিং দিবেন, বটম লেয়ারে আপনাকে ল্যাপিং দিতে হবে, অর্থাৎ সাপোর্ট যে জোনটা, অর্থাৎ বিম, অর্থাৎ বিম থেকে এল ভাগ 4, অর্থাৎ বটম লেয়ারে যখন আপনি নিচের লেয়ারে, অর্থাৎ বটম বলতে নিচের লেয়ারে যখন আপনি ল্যাপিং দিবেন, এই যে বিম দেখতেছেন, এই বিমের থেকে অর্থাৎ এল ভাগ 4 দূরত্বে আপনাকে ল্যাপিংটা শেষ করতে হবে। সেক্ষেত্রে কী করতে হবে, এই যে এই রডটা, এটা আছে আমাদের কি বটম লেয়ারের রড, এই রডের ক্ষেত্রে রেইনফোর্সমেন্টের ক্ষেত্রে আপনি কী করতে হবে, এল ভাগ অর্থাৎ বিম থেকে এল ভাগ 4 দূরত্বে এখানে আপনার ল্যাপিং প্রোভাইড করতে হবে। এটা হচ্ছে বটম লেয়ারের ক্ষেত্রে স্ল্যাবের অর্থাৎ সাপোর্ট থেকে এল ভাগ 4 দূরত্বে আপনাকে ল্যাপিং প্রোভাইড করতে হবে। এখন দেখেন আমরা যখন টপ লেয়ারে অর্থাৎ টপের যে ল্যাপিংটা আমাদের যাবে, সাধারণত ক্র্যাঙ্ক রডগুলো আমাদের টপ লেয়ার থেকে যায়। দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই দেখেন ক্র্যাঙ্ক রডগুলো আমাদের টপ থেকে এসে কি হচ্ছে, এই টপ থেকে আমাদের এখানে প্রোভাইড করা হচ্ছে টপ থেকে। এখানে দেখেন এই যে রডটা দেখতে পাচ্ছেন, এই একটা রড দেখতে পাচ্ছেন, বা এই যে আমাদের এখানে সবুজ যে রডগুলো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদেরকে একদম বটম লেয়ারে। সেক্ষেত্রে বটম লেয়ারে যখন আপনারা কখন ল্যাপিং প্রয়োগ করবেন, সেই ক্ষেত্রে আপনি কী করবেন, ল্যাপিংটা দিবেন আছে এল ভাগ 4 অংশে। আর টপ লেয়ারের যে রডটা আমাদের এখানে দেখবেন, টপ লেয়ারে ল্যাপিংটা আপনারা সবসময় দিতে থাকবেন কোথায়, এই মিডিল স্প্যানে আপনারা ইউজ করবেন, সবসময় মিডিল স্প্যানে আপনারা ল্যাপিং দিবেন। এখানে আমি দেখে দিয়েছি, দেখেন টপ মিডিল ল্যাপিং জোন, অর্থাৎ টপ লেয়ারের রডে আমরা কি করব, এই মিডিল স্প্যানে যে আমরা এল ভাগ 4 দূরত্বে আমরা এখানে ল্যাপিং দিব।